আজকে। এটা হচ্ছে নওগাঁর মান্দাতে অবস্থিত, যেটা রাইজিং প্যালেস নামেই 1823 সালে মোটামুটি এটা তৈরি হয়। এখনও কারুকার্য জৌলুস সব কিছুই ধরে রাখছে এটা। কিন্তু দুঃখের বিষয় যে গেটগুলো আজকে হচ্ছে বন্ধ, আমরা হচ্ছে কিছু দেখতে পারতেছি না। ভিতরে ঢুকতে পারলে সুন্দরভাবে দেখাতে পারতাম আপনাদের। দেখেন, আমাদের মতো আরও কিছু লোকজন আসছে এটা দেখার জন্য, কিন্তু কপাল বামে, বিধি বাম হলে যা হয় আর কি।